আমার কাছে কিন্তু কচুর লতিটা ভীষণ ভালো লাগে। আর আমি বাজার থেকে কচুর লতি কিনতে গেছি যখনই, তখন দেখি হাতে গোনা কয়েকটা কচুর লতি এত পরিমাণ দাম, তা আর কি বলবো। সাত থেকে আটটা কচুর লতি মানে দাম পড়েছে অনেক বেশি। এটা আমার কাছে খুবই হাস্যকর লাগতেছিল ব্যাপার। যাই হোক, বাজারে সবসময় আসলে একটা জিনিস ওঠানামা করে, কিছু সময় দেখা যায় কিছু জিনিসের দাম একটু বেশি বেড়ে যায়, আবার কিছু জিনিসের দাম দেখা যায় কমে যায়।
টা।
ওটা আসলে এক এক জায়গায় এক এক রকম হয় অনেক সময়। আর এদিকে দেখেন কচু আর গেছু নাই, আমিরা যা পায় তাই কিন্তু কামড়াতে থাকে, খেতে থাকে। বাজার থেকে যখনই কোনো কিছু কিনে নিয়ে আসবো তখনই ওই ব্যক্তিটা মানে খেতে থাকবে, কামড়াবে, মানে তার কাছে খুবই একটা মানে কৌতূহল জাগে এরকম একটা যে কি এনেছে, মানে খাওয়া যাবে কিনা এরকম। তার যে গলায় ধরবে সে এটা কোনো চিন্তাই করে না।
এদিকে
এদিকে কচুর লতিগুলি কিন্তু কাটা হয়ে গেছে, কেটে কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। ভাবলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করি। কচুর লতি চিংড়ি মাছ এবং মসুরের ডাল দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা পরিবারের সবাই অনেক পছন্দ করি। আর কচুর লতিটা বিশেষ করে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এদিকে চিংড়িটা সামান্য একটু কষিয়ে নিয়ে তারপর কিন্তু কচুর লতিটা দিয়ে দিলাম। এই কচুর লতিটা একটু মোটা ছিল, মানে এর চাইতে আর একটু চিকন যে কচুর লতিটা পাওয়া যায় ওই কচুর লতিটা খেতে একটু বেশি ভালো লাগে। আর এখানে আমি কিন্তু রসুন বাটা দিয়ে দিলাম। কচুর লতিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে তাহলে গলায় ধরার সম্ভাবনা কম থাকে, খেতেও ভালো লাগে। আর এখন কিন্তু ফ্লেভারের জন্য লেবু পাতা দিয়ে দিচ্ছি। সবসময় আমি দেখা যায় কচু যখনই রান্না করি তখন একটু লেবু পাতা দিয়ে দিই। লেবু পাতাটা বেশিক্ষণ রাখা যাবে না, দুই থেকে তিন মিনিটের মতো রাখলে তারপরে হয়ে যাবে, উঠিয়ে ফেলতে হবে, না হলে তিতা লাগবে খেতে।
কচুর লতিটা
রান্না করা হয়ে গেলে তখন আবার একটু চিংড়ি মাছ ভুনা করব। আর দেশি নদীর চিংড়ি ছিল, ভাবলাম ওখান থেকে একটু চিংড়ি নিয়ে তারপর একটু ভুনা করি। আর সারার বাবা সবসময় দেখা যায় চিংড়ি ভুনাটা ভীষণ পছন্দ করে। আর এদিকে আমিরা তার মাছ জাল দেওয়া হইতেছে আর সেটা বসে বসে পাহারা দিচ্ছে, মানে ওর মাছ বলে কথা, কাউকে খেতে দিবে না, ও চোলাপাড়েই বসে থাকবে আর ওর মাছটা হয়ে যাবে তখন আমরা নামিয়ে নেব, মানে ওই অপেক্ষাতে সে আছে।
এদিকে
এদিকে আমি চিংড়ি মাছটা ভুনা করার জন্য ময় মশলা সবকিছু কিন্তু একেবারে ভুনা করে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভুনা করতে তো বেশি সময় লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। আর যেহেতু নদীর ছোট ছোট চিংড়ি ছিল, আর এই চিংড়িগুলা খেতে কিন্তু অনেক ভালো লাগে। দু একটা চিংড়ির পেটে কিন্তু ডিমও ছিল। এই চিংড়িগুলি নদী থেকে ছোটবেলায় কত ধরেছি মানে মনে পড়ে, মানে আমার আব্বার সাথে এই চিংড়িগুলি ধরতাম আগে। আর এই চিংড়িগুলি আবার রান্না করলে আগে কিন্তু লাল হতো, মানে এখন আর ওই দিনগুলা নাই। কিন্তু যাই হোক, তারপরে এখনো নদীর চিংড়ি বা নদীর যে কোনো মাছ খেতে অনেক ভালো লাগে। আমি একটু লাল লাল করে কিন্তু চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি। এই চিংড়ি মাছ ভুনা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। এক তো লতি রান্না করলাম চিংড়ি দিয়ে, আর চিংড়ি মাছটা একটু ভুনা করে নিলাম। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।